একেবারে কংগ্রেসের মিছিলের ছবি আপনাদের দেখালাম। এবার তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায় আরজিকর কাণ্ড নিয়ে ফের একবার ইঙ্গিতপূর্ণ পোস্ট করলেন তৃণমূলের সাংসদ, যেখানে তিনি লিখেছেন, রাত দখলের সঙ্গেই মর্যাদা নিয়ে বেঁচে থাকার মৌলিক অধিকার দখল করুক মানুষ, মর্যাদা নিয়ে বাঁচা সংবিধানের 21 নম্বর ধারায় বর্ণিত মৌলিক অধিকার। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়। এর আগে বাস্তিল দুর্গ পতনের কথা মনে করিয়ে দিয়ে পোস্ট করেছিলেন তিনি এবং সন্দীপ ঘোষের গ্রেফতারির দিন অর্থাৎ গত পরশু মিডল স্টাম্প উড়ে যাওয়ার ছবিও পোস্ট করেন প্রবীণ তৃণমূল সাংসদ। তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায় ফের একবার ইঙ্গিতপূর্ণ পোস্ট করলেন তিনি, রাত দখলের সঙ্গেই মর্যাদা নিয়ে বেঁচে থাকার মৌলিক অধিকার দখল করুক মানুষ, মর্যাদা নিয়ে বাঁচা সংবিধানের 21 নম্বর ধারায় বর্ণিত মৌলিক অধিকার। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়। আর এর আগে বাস্তিল দুর্গ পতনের কথা মনে করিয়ে দিয়ে পোস্ট করেছিলেন তৃণমূল সাংসদ। সন্দীপ ঘোষের গ্রেফতারের দিন আবার মিডল স্টাম্প উপড়ে যাওয়ার ছবিও পোস্ট করেন তিনি। তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায় সোশ্যাল মিডিয়ায় বারবার সরব হয়েছেন তিনি এবং তার সোশ্যাল মিডিয়ার পোস্টকে কেন্দ্র করে একই দিনে দুবার তাকে ডেকে পাঠায় kolkata পুলিশ এবং তাই নিয়ে kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূল সাংসদ এবং সেখানে তিনি তারপরে দেখা যায় তিনি তার পোস্ট উইথড্র করে নিয়েছিলেন সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু তারপরও বিভিন্ন সময় আরজিকর কাণ্ড নিয়ে সরব হতে দেখা গিয়েছে প্রবীণ এই রাজনীতিককে। কখনো বাস্তিল দুর্গ পতনের ছবি যেমন তিনি দিয়েছেন, তার পাশাপাশি আবার তিনি মিডল স্টাম্প উপড়ে যাওয়ার প্রসঙ্গ কিন্তু উল্লেখ করেছেন। আর আজ রাত দখল নিয়ে ফের নতুন পোস্ট সুখেন্দুশেখর রায়। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। আর শমীক দা, এর আগেও আপনি দেখেছেন যে সুখেন্দুশেখর রায় তৃণমূলের সাংসদ বারবার তিনি সোচ্চার হয়েছেন। একেবারে 14 তারিখ রাত দখলের আগে তিনি সন্ধ্যে থেকে নিজের বাড়ির বাইরে মঞ্চ বেঁধে সেখানে প্রতিবাদ করেছিলেন। আর আজ তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলছেন যে রাত দখলের সঙ্গে সঙ্গে মানুষের মর্যাদা নিয়ে বেঁচে থাকার যে মৌলিক অধিকার সেটাকেও দখল করতে হবে।
দেখুন, একটা আন্দোলন চলেছে, যে আন্দোলন সর্বব্যাপী এবং এই আন্দোলন আজকে সর্বস্পর্শী হয়ে গেছে। রাজনৈতিক দলের বাইরে গিয়েও সমস্ত বিভাজন ভুলে মানুষ এক জায়গায় দাঁড়িয়েছে। ব্যক্তিগত মতামতকে দূরে সরিয়ে রেখে মানুষ এই বাধ্যতার সংস্কৃতি থেকে মুক্তি পেতে চাইছে। এই লড়াই, এই প্রতিবাদ, এই আন্দোলন শুধুমাত্র একটি মহিলার ধর্ষণ কিংবা খুনের সঙ্গে যুক্ত নয়, ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেসের মানুষ যে অত্যাচার এবং মানুষের জীবনের উপর তাদের যে দখলদারি, সমস্ত ক্ষেত্রটার রাজনীতিকরণ, মানুষের মেধার মর্যাদাটাকে প্রত্যাখ্যান করা, আজকে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এবং মানুষ যেরকম প্রতিবাদ করছে, সুখেন্দুশেখর রায় একজন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, বহু রাজনৈতিক উত্থান পতনকে তিনি নিজের দেহ মন দিয়ে স্পর্শ করেছেন। অত্যন্ত সুচারুরূপে তিনি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করে চলেছেন রাজ্যসভায়। তৃতীয়বারের জন্য তিনি এখন রাজ্যসভার সদস্য হয়েছেন। আজকে যখন দলের ভিতর থেকেই তাদের দলের প্রবীণ নেতা, তারা যখন নিজের বিবেকের ডাকে সাড়া দিয়ে এ ধরনের পোস্ট করছেন, তাহলে এর থেকে একটা জিনিসই পরিষ্কার যে শেষের সেদিন আর বেশি দূরে নেই। তৃণমূল এখন কখনো কুণাল ঘোষের বিবৃতির মধ্যে থেকে, কখনো সুখেন্দুশেখর রায়ের পোস্টের মধ্যে দিয়ে তৃণমূলের ভিতরকার আভ্যন্তরীণ যে রসায়ন, তার আভ্যন্তরীণ দ্বন্দ্ব, সেটা স্বতঃস্ফূর্তভাবে মানুষের সামনে বেরিয়ে আসছে।
শমীকবাবু ধন্যবাদ। সোশ্যাল মিডিয়ায় ফের পোস্ট তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়ের, যেখানে তিনি লিখেছেন, রাত দখলের সঙ্গেই মর্যাদা নিয়ে বেঁচে থাকার মৌলিক অধিকার দখল করুক মানুষ। মর্যাদা নিয়ে বাঁচা সংবিধানের 21 নম্বর ধারায় বর্ণিত মৌলিক অধিকার। এর আগে তিনি একাধিকবার সরব হয়েছেন। সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। সুজনবাবু, সেই 14ই অগস্টের রাত থেকে শুরু করে সেদিনও যেমন প্রতিবাদে সরব হয়েছিলেন সুখেন্দুশেখর রায়, তার একটার পর একটা পোস্ট, তার জন্য তাকে kolkata পুলিশ একই দিনে দুবার ডেকে পাঠায়, কিন্তু তা সত্ত্বেও নিজের অবস্থানে তিনি অনড় থেকেছেন। কখনো বাস্তিল দুর্গের পতনের কথা বলেছেন, কখনো মিডল স্টাম্প উড়ে যাওয়ার কথা বলেছেন। আজ ফের একটা নতুন পোস্ট।
সুখেন্দুশেখর বাবু তো তৃণমূল কংগ্রেসের বড় নেতা, তিনবারের সাংসদ, কার্যত দিল্লিতে তৃণমূল কংগ্রেসকে রিপ্রেজেন্ট করেন, একবার না বহুবার এরকম দেখা গেছে। তিনিও তো বুঝতে পারছেন, ভেতরে ভেতরে তো দুমড়ে যাচ্ছেন, কখনো মিডল স্টাম্প আউট হয়ে যাচ্ছে বলছেন, কি কখনো বাস্তিল দুর্গ, কিংবা কখনো কার্টুন। রূপক ধর্মী মনোভাবে উনি তো ওনার কথাটা স্পষ্ট করছেন, এবং এটা যে মানুষের মধ্যে কথা, নাগরিক আন্দোলন, রাত জাগার আন্দোলন, যে যেভাবেই দেখুন না কেন, সেটা মানুষকে মর্যাদা নিয়ে বেঁচে থাকার আন্দোলনের সঙ্গে সম্পর্কিত করার কথা, এটা স্বাভাবিক, এবারে সংবিধানের মৌলিক অধিকারের অংশ। আজকে ওনাকে বলতে হচ্ছে কেন? কারণ উনি দেখছেন রাজ্যের প্রশাসন অপরাধী সন্দীপ ঘোষকে বাঁচাতে গিয়ে তাকে প্রমোশন দিচ্ছে, যাকে টেনে বার করে দেওয়া দরকার ছিল, সরিয়ে দেওয়া দরকার ছিল, তাড়িয়ে দেওয়া দরকার ছিল। দুর্বিনীত বিনীত গোয়েল, তাকে যেভাবে রাজ্য সরকার প্রশ্রয় দিয়ে চলেছে, মেরুদণ্ডটাকে পর্যন্ত উপহার নিয়েছেন, নিজের রেজিগনেশন সেইটা দাবি করেছে, সেই রেজিগনেশন পেপার নিয়ে উনি চেয়ারে বসে আছেন কি করে?
মুখ্যমন্ত্রী তার পাশে। তাহলে মুখ্যমন্ত্রী যদি এই দুর্বিনীতদের পাশে থাকে, দুষ্কৃতীদের পাশে থাকে, যারা চাকরি চুরির বাহিনী, যারা মর্যাদা চুরির বাহিনী, যারা মহিলাদের নিরাপত্তা সর্বনাশ করে দিচ্ছে, তাদের যদি পাশে মুখ্যমন্ত্রী থাকেন, হেড অফ the state, তাহলে সেটা যে সত্যি সত্যি মানুষের আন্দোলন ছাড়া অন্য কোনো পথে ঠেকানো যায় না, এইটা সবাই বুঝতে পারছেন। উনি ওনার কথার মধ্য দিয়ে তৃণমূলের ভেতরে মানুষ, সমর্থক, তাদের মনোভাবের প্রতিফলন ঘটাচ্ছেন।
সুজনবাবু, ধন্যবাদ।